সানকনুর পাখিগুলো একটু বেশি সুন্দর। এটা হচ্ছে red dominate sun, running pair, সাথে ডিএনএ কার্ড আছে। রেনবো লরিকেট পাখি তো অনেকেরই পছন্দের। তো আজকের ভিডিওতে আমাদের কাছে দুইটা পেয়ার অ্যাভেলেবেল আছে। এগুলো সম্পূর্ণ রানিং পাখি, সাথে ডিএনএ কার্ড আছে। এদের বয়স দুই বছরের কাছাকাছি, মেল ফিমেল কনফার্ম আছে। খুবই সুন্দর একশো পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। যারা জান্ডি কুনুর পাখি নিতে আগ্রহী আপনারা অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। একেবারে টপ কোয়ালিটির এক জোড়া লুটিনো রেড আই কোকাটেল পাখি, বিগ সাইজের মাশাল্লাহ। স্ক্রিনের বা পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল। ফিমেলটার মাথার যে জুটিটা দেখেন কত বড়। যারা কলোনি আকারে লাভবার্ড পাখি লালন পালন করেন তারা চাইলে এখান থেকে তিন জোড়া পাখি একসাথেই সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু রানিং ডিম বাচ্চা করা পাখি। খুবই চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে এখানে। বর্তমানে পাখিগুলো তাদের বক্স দখল করে নিয়েছে। ইনশাল্লাহ তারা অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে। তিনটা বাচ্চা সহকারে এই ফ্যামিলি প্যাকেজটা কার ভাগ্যে আছে আমি জানি না। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দ্রুত যোগাযোগ করবেন। যত ছোট পাখি আছে তার মধ্যে সবচাইতে আকর্ষণীয় কালার হচ্ছে এই গোল্ডেন ফিন্স পাখিগুলোর। এখানে দেখতেই পাচ্ছেন এক একটা পাখির বডিতে চার থেকে পাঁচটা করে কালার। অনেকদিন পরে আপনাদের জন্য নিয়ে এসেছি হোয়াইট জাবা পাখি। এখানে দুইটা জোড়া আছে, এগুলো কিন্তু লাল চোখের, খুবই সুন্দর একদম রানিং মাস্টার পেয়ার আছে এখানে দুইটা। ইফতারের সময় হয়ে গেছে, আমরা এখনও রাস্তায় পাখি ডেলিভারি করছি। তো গত ভিডিওতে আমাদের বিশাল অফার ছিল, যার ফলে আমাদের বেশিরভাগ পাখি কিন্তু বিক্রি হয়ে গেছে। তো কোথায় কোথায় আমরা পাখিগুলো ডেলিভারি করছি অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। গত ভিডিওতে এই রিংনেট জোড়াটা মাত্র তিরিশ হাজার টাকা আমরা সেল করে দিয়েছি। আর এই জোড়াটা আমরা এখন ডেলিভারি করে দিব পাবনা সদরে। তো মূলত এই জোড়াটার একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে ফিমেলটার চোখে ছানি ছিল, যার জন্য এত কম দামে আমরা এই রিংনেট জোড়াটা সেল করে দিয়েছি। চারটা ডিম নিয়ে বসে থাকা ফরপাস পাখি জোড়াটা আমরা পাঠিয়ে দিচ্ছি নরসিংদী সদরে। খুবই সুন্দর এক জোড়া ফরপাস পাখি ছিল, আর এরা এত অল্প বয়সে ডিম দিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার। ভালো মানের পাখি যদি কম দামে কেউ পায় তাহলে সবাই পাখিগুলো সংগ্রহ করতে চায়। তো এখানে দুই জোড়া কুনুর পাখি আছে, এক জোড়া হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, আরেক জোড়া হচ্ছে জান্ডি কুনুর। এই জান্ডি কুনুর জোড়াটা আমরা দিয়েছি মাত্র আঠারো হাজার টাকায়, আর ইয়েলো সাইডেড কুনুরটা সাত হাজার টাকা। তো এই পাখিগুলো আমরা মিরপুর এক নম্বরে ডেলিভারি করে দিচ্ছি। এই ভিডিওটা হচ্ছে গত ভিডিওর একটা অংশ। গত ভিডিওতে আমরা এই দুই জোড়া পাখি একসাথে দেখিয়েছিলাম, আর এই পাখিগুলোর দাম ছিল একেবারেই কম। সানকুনুর জোড়াটা ছিল ছাব্বিশ হাজার টাকা, জান্ডি কুনুরটা ছিল আঠারো হাজার টাকা। এগুলো রানিং পাখি। তো দুই জোড়া পাখি কিন্তু বিক্রি হয়ে গেছে। এখান থেকে যে সানকুনুর জোড়াটা আছে, এই জোড়াটা হচ্ছে আমরা ঢাকা লালমাটিয়াতে ডেলিভারি করে দিচ্ছি, আর জান্ডি কুনুরটা মিরপুরে চলে গেছে। তো এই ছিল আমাদের ডেলিভারি। আজকের ভিডিওতেও কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি কালেকশন থাকবে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই এই ভিডিওতে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। দীর্ঘ অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের মাঝে। আমাদের কাছে কোনো পাখি কালেকশনে ছিল না তেমন, তো নতুন করে আমরা কি কি পাখি এনেছি আজকের ভিডিওতে সবগুলো পাখি আপনাদেরকে দেখাবো। আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনারা চাইলে সরাসরি আমাদের সেট আপে আসতে পারবেন, অথবা চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যার যে পাখিগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিতে হবে। ঢাকার মধ্যে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পাখি নিতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে পাখিগুলো অর্ডার করে নিয়ে যাবেন সেক্ষেত্রে সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি প্রথমবারের মতো দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে পাখির নিত্য নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আর আপনারা যারা আমাদের সেট আপে আসতে চান সরাসরি, আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আমাদের ঠিকানা আমতলা বিশ মাইল নবীনগর সাভার ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। তো চলুন কি কি পাখি আছে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো দাম দর সহকারে। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে তিন জোড়া লাভবার্ড পাখি আছে, আর এগুলোর মিউটেশন হচ্ছে lutino opaline, red head, red eye. পাখিগুলোর মার্কিং মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো রানিং পাখি, এখানে তিনটা জোড়া আছে। আপনারা চাইলে তিন জোড়া পাখি একসাথেই সংগ্রহ করতে পারবেন, অথবা আপনার প্রয়োজনে এক জোড়াও সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা করে একদম। আর এই পাখিগুলো আপনাদেরকে আমরা একসাথে দেখাচ্ছি, তবে পাখিগুলো আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন তারা নিজেদের মতো করে বক্স দখল করে নিয়েছে। তো আপনারা চাইলে এখান থেকে সবগুলো পাখি একসাথে সংগ্রহ করতে পারবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। যারা ঢাকার বাইরের থেকে পাখি সংগ্রহ করবেন আপনারা সম্পূর্ণ টাকা অগ্রিম পে করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। যারা ছোট ছোট কিউট কিউট পাখিগুলো পছন্দ করেন আপনাদের জন্য আজকে অনেকগুলো পাখি আমরা সংগ্রহ করে এনেছি। এক এক করে প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ফ্যামিলি প্যাকেজ আছে, এখানে বাবা মায়ের সাথে তিনটা বাচ্চা আছে। বাচ্চাগুলো মূলত খাওয়া শিখে গেছে, তারপরও আমরা এখনো আলাদা করিনি, তারা বাবা মার সাথেই থাকে। আর আশা করছি এদের যে প্যারেন্টস আছে এরা খুব দ্রুতই আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো যারা এরকম একদম বাচ্চা সহকারে পাখি খুঁজছেন আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার টাকা একদম, তিনটা বাচ্চা সহকারে। এখানে দেখতে পাচ্ছেন আরও দুই জোড়া জাবা পাখি আছে, এগুলো হচ্ছে হোয়াইট জাবা রেড আই, একদম ফ্রেশ মার্কিংয়ের দুই জোড়া পাখি আছে।
তো যারা এরকম রেড আই হোয়াইট জাবা পাখি খুঁজছেন, আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কল দিয়ে এই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এগুলো কিন্তু রানিং মাস্টার পেয়ার, দুইটা পেয়ার আছে এখানে। এক এক পেয়ার পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র দুই হাজার টাকা করে একদম। আর দুই জোড়া পাখি যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আশা করছি এই পাখিগুলো আপনারা নিলে জিতবেন, কারণ রেড আই হোয়াইট জাবা কিন্তু একটু কমই পাওয়া যায়। মাশাআল্লাহ, একেবারে টপ কোয়ালিটির একজোড়া সানকুনুর পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। অনেকেই আমাদেরকে সানকুনুরের জন্য কল দিয়েছিলেন। তো অ্যাকচুয়ালি আমরা সব সময় পাখি সংগ্রহ করি এমনটা না, আমরা যেখান থেকে পাখি সংগ্রহ করি পাখিগুলোর কোয়ালিটি, কালার সব কিছু যাচাই বাছাই করে তারপরে সংগ্রহ করি। তো এক জোড়া সানকুনুর পাখি আমি সংগ্রহ করেছি আপনাদের জন্য। এটা হচ্ছে রেড ডমিনেট সান, এটা রানিং পেয়ার। এটার মূলত চার বছর বয়স হবে এবং এই পাখিগুলোর সাথে ডিএনএ কার্ডও আছে। আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আমাদের চল্লিশ হাজার টাকা বিক্রি করতে হয়, তো আমরা চল্লিশ হাজার টাকা নিচ্ছি না, আটত্রিশ হাজার টাকা একদম পড়বে। যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দামাদামির কোনো অপশন থাকছে না। দেখতেই পাচ্ছেন পাখিগুলো একদম লাল টকটকে, খুবই সুন্দর। সিঙ্গেল একটা পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এইটা হচ্ছে টার্কুইজিন পাখি, রেড অফলাইন। মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম বিগ সাইজের এটা একটা মেল পাখি। যদি কারো কাছে ফিমেল থাকে আপনারা এই মেল পাখিটা সংগ্রহ করতে পারবেন। মেলটা কিন্তু খুবই কালারফুল আর খুবই অ্যাক্টিভ। অথবা যদি কারো কাছে একটা ফিমেল থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে একটা ফিমেল দিতে পারবেন। আর এই মেলটা যারা নেবেন এই মেলটা আপনাদের জন্য দাম পড়বে আট হাজার টাকা একদম। আর কেউ যদি ফিমেল দিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা একটা ফিমেল আমাদেরকে দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ঝান্ডি কোনুর পাখি আছে। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, দুই বছরের মতো হবে এদের বয়স। মেল ফিমেল কনফার্ম আছে। খুবই সুন্দর মার্কিং দুইটা পাখি, একেবারে সেম টু সেম। তো গত ভিডিওতে আমাদের কাছে একটা জোড়া ছিল, সেটা আমরা বিক্রি করে দিয়েছি। আমরা পুনরায় এই জোড়াটা আবার সংগ্রহ করে নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এটা যেহেতু নিউ অ্যাডাল্ট, আপনারা এই পেয়ারটা দিয়ে কিন্তু দীর্ঘদিন ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ। Male female hundred percent confirm আছে। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা একদম। আমরা কখনোই দাম দর করে পাখি বিক্রি করি না, একদমই পাখি বিক্রি করি। তো যাদের ভালো লাগবে আপনারা সম্পূর্ণ ভিডিও ভালোভাবে দেখে বুঝে শুনে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আপনাদের পছন্দের পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই জোড়া রেনবো লরিকেট পাখি আছে, এগুলো রানিং পাখি, দুইটা পেয়ার একসাথে রেখেছি। আমরা এই পেয়ারগুলো আলাদা আলাদা করে দিব কিছুদিন পরে। যদি কারো রেনবো লরিকেট পাখি প্রয়োজন হয় আপনারা ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দুইটা পেয়ার আছে, দুইটা পেয়ারের সাথেই কিন্তু ডিএনএ কার্ড অ্যাভেলেবেল। আর পাখিগুলো মাশাআল্লাহ খুবই প্লেফুল, আর লরি পাখি সম্বন্ধে আর কি বলবো আপনাদেরকে, আমরা সবসময় কিন্তু ভিডিওতে এই পাখিগুলো সম্বন্ধে বিস্তারিত বলে দিই যে এই পাখিগুলো কতটা প্লেফুল হয় এবং এরা মানুষের সাথে খুবই মিশুক, এরা খুব সুন্দর ডান্স করে, কথাও বলতে পারে। তো যাই হোক, যেহেতু এখানে দুইটা পেয়ার আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই সংগ্রহ করতে পারবেন। এক এক পেয়ার আপনাদের জন্য দাম পড়বে ছত্রিশ হাজার টাকা করে একদম। এখানেও আর দাম দর করার কোনো অপশন নেই। তবে দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করা হবে। এখানে দেখতে পাচ্ছেন আরও এক জোড়া লরিকেট পাখি আছে। এটা হচ্ছে রেড কলার লরিকেট পাখি, খুবই সুন্দর নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আর এখানে যে দুইটা পাখি আছে দুইটাই হচ্ছে একদম ফ্রি ফ্লাইং টেম, উড়ে এসে আপনার হাতে কাঁধে বসবে। আর এরা খুব সুন্দর ডান্স করে এবং কথাও বলে, দুইটা কথা বলে, মিঠু বলে, শীষ বাজায়। তো আপনারা যারা ট্যাম করা পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার সাথেও কিন্তু ডিএনএ কার্ড আছে। আর এটা যেহেতু নিউ অ্যাডাল্ট, যারা খামারি আছেন, যারা বাণিজ্যিকভাবে পাখির খামার করেছেন, ডিম বাচ্চা করাইতে চাচ্ছেন, মূলত তাদের জন্য নিউ অ্যাডাল্ট পাখিগুলোই কিন্তু বেস্ট হবে। তো যাই হোক, এখানে যে পেয়ারটা আছে এই পেয়ারটা সাবেক প্রাইস ছিল পাঁচচল্লিশ হাজার টাকা। আজকের ভিডিও দেখে যারা এই পেয়ারটা সংগ্রহ করবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গ্রিন চিক কনুর পাখি আছে, রেড ফ্যাক্টর, একদম বিগ সাইজের, লোকাল ব্রিডের পাখি বলে কথা। লোকাল ব্রিডের পাখিগুলো কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, খুবই চঞ্চল থাকে, দেখতেই পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। তো মাত্র একটা পেয়ারই আছে অ্যাভেলেবেল, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটার বয়স হয়েছে সাড়ে তিন বছর প্লাস, মেল ফিমেল কনফার্ম আছে। আর যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম। আমরা প্রতিটি পাখির বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করে দিচ্ছি ভিডিওতে, দাম দর সব কিছুই বলে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যদি কোনো পাখি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একদম বিগ সাইজের একজোড়া লুটিনো কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেড আই, একদম মাস্টার পেয়ার। স্ক্রিনের বাঁ পাশে যে পাখিটা এটা হচ্ছে ফিমেল, ফিমেলটার মাথার জুটি দেখেন কত বড়, আর ডান পাশে যেটা এটা হচ্ছে মেল। একদম বেস্ট কোয়ালিটির একটা লুটিনো কোকাটেল। আপনারা এর থেকে ভালো কোয়ালিটির লুটিনো কোকাটেল পাখি কোথাও পাবেন না। সামনাসামনি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন যে পাখিগুলো কত বড় সাইজের। তো যাই হোক, যদি কারো লুটিনো কোকাটেল পাখি প্রয়োজন হয় আপনারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কিন্তু আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আশা করছি অল্প কিছুদিনের মধ্যে তারা ডিম দিবে ইনশাআল্লাহ। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা একদম। খুবই সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, দুইটা দুই মিউটেশনের, একটা হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, এটা হচ্ছে মেল, আর একটা হচ্ছে গ্রিন ইউইং অপালাইন, এটা হচ্ছে ফিমেল। এটা কিন্তু একেবারে রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। বর্তমানে পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে এবং তারা বক্স দখল করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা পাখি কিন্তু বক্সে আছে। আশা করছি এই পাখিগুলো অল্প কিছুদিনের মধ্যেই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আর আপনারা যারা এই পাখিগুলো নেবেন অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন। আর এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা। এই পেয়ারটাতে আপনারা এখন পনেরোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র নয় হাজার টাকায় সুপার কোয়ালিটি একদম ফ্রেশ মার্কিংয়ের পাখি জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন পাখিগুলো কতটা অ্যাক্টিভ। আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে লুটিনো ফিশার রেড আই, একদম লাল টকটকে চোখগুলো এবং ঠোঁটগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল। আর বডির মার্কিংটাও অনেক সুন্দর। এই পাখিগুলো যখন সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে তখন এদের বডির মার্কিংটা আরও সুন্দর হবে। তো এটা যেহেতু new adult, male female confirm আছে, আপনাদের প্রয়োজন হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটার সাবেক প্রাইস ছিল আট হাজার টাকা। আজকের ভিডিওতে আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা, মাত্র সাত হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যারা ছোট ছোট রঙিন পাখিগুলো পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে গোল্ডেন ফিন্স পাখি। এখানে দুইটা কালার অ্যাভেলেবেল। এখানে হচ্ছে আমেরিকান ব্লু কালার আছে দুইটা জোড়া, আর এখানে হচ্ছে ইয়েলো কালার দুইটা মেল আছে রানিং, এগুলো সিঙ্গেল। আর আমেরিকান ব্লু কালার দুইটাই হচ্ছে পেয়ার। তো আমেরিকান ব্লু কালার এক এক জোড়া আপনাদের জন্য দাম পড়বে পাঁচ হাজার টাকা করে একদম। আর এখানে ইয়েলো কালারের যে দুইটা মেল পাখি আছে এই এক একটা মেল আপনাদের জন্য দাম পড়বে দুই হাজার টাকা করে একদম। পাখির জগতে যারা একেবারেই নতুন, শখের বসে পাখি পালতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে বাজরিগার পাখি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্লাসিক বাজরিগার পাখি। তবে এখানে চারটা পাখি আছে, এগুলো রানিং, চারোটাই মেল। দেখতে খুবই সুন্দর, বিভিন্ন কালারের দেখতে পাচ্ছেন, চারটাই মেল। যদি কেউ শখের বসে পাখি পালতে চান তাহলে আপনারা এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র চারশো টাকা করে। এত কম দামে কিন্তু আপনারা এরকম সুন্দর কালারের পাখি পাবেন না। তো এখানে চারটা পাখি আছে, চারটা পাখির দাম মাত্র ষোলোশো টাকা। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের পাখিগুলো আর সুস্থ সবল। আরও এক জোড়া লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এগুলোর মিউটেশন হচ্ছে ক্রিমিনো ফিশার। খুবই সুন্দর লাগছে দুইটা পাখি দেখতে। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট। স্ক্রিনের ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর স্ক্রিনের বাঁ পাশে যেটা এটা হচ্ছে মেল। ফিমেলটা একটু মল্ডিংয়ে আছে, মল্ডিং ক্লিয়ার হয়ে গেলে দেখতে আরও অনেক সুন্দর লাগবে। তো যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা একদম। এত কম দামে আপনারা কিন্তু ক্রিমিনো ফিশার কোথাও পাবেন না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল আমাদের পাখির কালেকশন। আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।